আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বন্ধুরা রান্না করব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ কি দিয়ে রান্না করব সেটাও দেখাবো। বড় পাতা দিয়ে ডইলে পরিষ্কার করে নিছি। বন্ধুরা বুঝতেই পারছো, ভাড়াটিয়া বাসা, রান্নাঘরে তো সবাই একসাথে রান্না করি, এই জন্য আমি ঘরে থেকেই সব কিছু রেডি করে নিই, রান্নাঘরে যাই শুধু রান্নাটা করে নিয়ে আসি। এই মাছটা আমি মশলা দিয়ে মাখিয়ে নিব। এই যে বন্ধুরা, এখানে আমি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরে সব গুঁড়া এখানে নিয়ে নিছি। এই মশলাগুলো দিয়েই আমি এই পাঙ্গাস মাছটা রান্না করব। এখানে বন্ধুরা আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ, পেঁয়াজ। আর বন্ধুরা পাঙ্গাস মাছ দিয়ে এই যে পেঁপে দিয়ে রান্না করব। এই যে পেঁপেটা কিন্তু আমি কেটে একটু হালকা ভাপ দিয়ে নিছি। ভাপ দিয়ে না নিলে একটু তিতে লাগতে পারে, তাই আমি হালকা ভাপ দিয়ে নিছি। এই যে দেখো বন্ধুরা, আমি অনেক মোটা মোটা করে পেঁপেটা কেটে নিছি। এখন আমি মাছটায় মশলা দিয়ে দিব। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছটা সুন্দর করে মাখিয়ে নিব। এই যে বন্ধুরা, এই মশলা থেকে আমি কিছু কিছু মশলা মাছে দিয়ে দিলাম আর বাকিগুলো রেখে দিলাম পেঁপেতে দেওয়ার জন্য। এখন আমি মাছটা ভালো করে মাখিয়ে নেই। আমি এইভাবে মাখিয়ে মাছের গায়ে মশলাটা সুন্দর করে লাগিয়ে দেয়, এই যে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি রান্নাঘরে যাব। চলো বন্ধুরা রান্নাঘরে যাই, মাছটা আমি সুন্দর করে বাইজে নিব। আজকে পাঙ্গাস মাছ আমি বাইজে রান্না করব। আর আমার ভিডিওটা একটু ভালো লাগলে একটা লাইক করে দিও। এই যে বন্ধুরা চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন আমি মাছটা ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ একসাথে দিয়ে দিলাম। এখন আমি উল্টিয়ে দেব। এই যে পাঙ্গাস মাছটা আমি সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি একটা একটা করে নামিয়ে নেব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। এখন আমি আদা রসুন তেলের মধ্যে একটু সুন্দর করে ভেজে নেব, তাহলে আর আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। এই যে একটু ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দেবো। এই যে এখানে যে মশলাগুলো রেখেছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ, এগুলো সব দিয়ে দেবো। এখন কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি মশলা অনেক সুন্দর করে কষিয়ে নেব। এই যে অনেক সুন্দর করে কষিয়ে নিলাম, তেল ভাব এসে গেছে। এখন আমি পেঁপেগুলো দিয়ে দেবো। এখন আমি পেঁপেটা সুন্দর করে কষিয়ে নেব। পেঁপে দিয়ে পাঙ্গাস মাছ, সেই জন্য আমি পাঙ্গাস মাছটা আমি বাইজে দিলাম, কারণ পেঁপের মধ্যে যে কোনো মাছ মাংস তাড়াতাড়ি গলে যায়। এই যে পেঁপেটা আমি সব মশলা দিয়ে অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। যে সবজিটা কাঁচা খাওয়া যায় সেই সবজিটা একটু কম সিদ্ধ করা লাগে। পানি দিয়ে দিলাম। এই কোনো সবজি নাই তো ঘরে, এই জন্যে খালি পেঁপেটা ছিল, তাই পেঁপে দিয়ে রান্না করলাম। এই যে সবজিটা বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
এই যে বন্ধুরা, আমার পাঙ্গাস মাছ দিয়ে পেঁপের তরকারি হয়ে গেল। এখন আমি ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে তারপরে দেখাবো সবাইকে। এই যে বন্ধুরা, আমি ঘরে নিয়ে এসে একটা বাটিতে ঢেলে নিলাম পেঁপে দিয়ে পাঙ্গাস মাছ। কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভালো ভালো কমেন্ট করবে, আমি সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।